আমার সিঁদুরের জন্ম কোথায় বলো দেখি শুনি।
শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম হলো, গাভী রূপে বসু মাতা পরিধান করিল। সেই কথা তুমি জানবে।
জবা ফুল কোথায় জন্মেছিল?
কালী মায়ের জীব হইতে রক্ত পড়েছিল, সেখান থেকে জবা ফুলের জন্ম হইল। মারি প্রশ্নের উত্তর দিলাম অগপিয়ে, আলিঙ্গন দেহ পিয়ে পালঙ্কের উপরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
সে কি ঠিকই আমি দর্শন করি বাসার ঘরে, ওই তবে বেহুলা রূপ দেখে পাগল হয়েছে লক্ষিন্দর। এই মাত্রা আমি কাম্বান হরণ করে লক্ষিন্দর দিলাম আমি ক্ষুদা।
আর পাশাতে হারিয়া গেলে কি দেবে আমার গো পাশা?
খেলিব খেলিব পাশা মোরা এই না বাসরি ঘরে।
তাই নাকি?
হেপিয়ে আর খেলিব খেলিব পাশা মোরা এই না বাসরি ঘরে। আর তুমি যদি জিত পিয়ে গো, দেব গলারি মালা। হে
তাই
সত্য।
পাশায় যদি তুমি হেরে যাও তুমি দিবে আমায় গলার মালা, আর আমি যদি হেরে যাই আমি তোমায় কি দেবো বলো তো?
কি দেবে?
আমার কত অলংকার, কত গয়না আছে, তোমার যা মনের পছন্দ হবে তুমি বলবে, আমি তোমায় খুলে দেবো, কেমন?
চলো প্রিয়ে, আমি তো গয়না নেব না,
তবে
আমার ইচ্ছে যা চাইবে তাই আমি তোমার কাছ থেকে চেয়ে নেব, দেবে?
তুমি যদি হেরে যাও দিবে আমায় অষ্ট অলংকার, আর আমি হেরে গেলে তোমার মনের যা ইচ্ছে চাইবে তাই আমায় দিতে হবে।
হ্যাঁ,
বেশ, তাই দেব।
তবে চলো আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা পাশা খেলা শুরু করি।
বসো।
নাও, প্রথমে শুরু করো।
আজি পাশা খেলবো হো প্রাণনা নাথ গো, আজি পাশা খেলবো হো প্রাণনা, স্বামী গো তোমার সনে
পিয়ে গো তোমার সনে,
তুমি আমি খেলবো পাশা,
তুমি আমি খেলবো পাশা।
এই না বাসর ঘরে আজি পাশা খেলবো হো প্রাণনা নাথ গো, আজি পাশা খেলবো হো প্রাণনা। তুমি আমি খেলবো পাশা, এই তো তোমার মনের আশা,
তুমি আমি খেলবো পাশা, এই তো আমার মনের আশা।
তোমাকে ঘিরিয়ে রাখবো
তোমাকে ধরিয়ে রাখবো,
এই না বাসর ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে।
একলা পেয়াছি হেথা পালাই যাবে কোথা,
একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথায়,
তোমাকে ঘিরিয়ে রাখবো
তোমাকে ধরিয়ে রাখবো।
এই না বাসের ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে,
স্বামী তোমার সনে
পিয়ে গো তোমার সনে
আর তুমি আমি খেলবো পাশা
তুমি আমি খেলবো পাশা,
এই না বাসের ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে। এই তো পিয়ে, একবার হয়েছিল তোমার জয়, এবার হয়েছে আমার জয়। তবে আর কেন বিলম্ব? যা চাইবো তাই তুমি দিতে রাজি হবে তো?
বেশ, বলো কি চাও আমার কাছে?
চাইবো সত্যি?
হুম, নিশ্চয়ই বলো।
তবে তোমার কাছ থেকে অন্য কিছু চাই না আমি,
তবে
তোমার কাছ থেকে চাই আমি তোমার ওই সুরত সিংহা।
না না, তুমি আমার কাছে আসবে না, তুমি আমাকে ছোঁয়ার চেষ্টা করো না, না তুমি আমাকে ছুঁয়ো না।
এসো শোনো পিয়ে, এ সময় সুরতি সিঙ্গার দাও। ওই আমার পিরিতি চঞ্চল হইল গো, ওই আমায় প্রেম দাও প্রেম প্রিয়সী গো। এসো, পালিয়ে যাবে কোথায়?
ও নাথ গো, ও ও প্রাণের নাথ গো,
এসো।
না, আমাকে ছুঁয়ো না। তোমার হস্তপাদ ভারী স্বামী, ওই না আমি যে না বালি, আমি নারী অভাগিনী সোয়াশের জালি আমার।
শোনো প্রিয়ে, তুমি যদি আলিঙ্গন না দাও তবে আমার কথা শোনো। ওই না প্রেম দাও প্রেম পিয়সী, ওই না অতি যত্ন করে, ওই না প্রেম দিয়ে ওগো বিয়ে শীতল করো মন আমার। এসো
ওই না বিয়ে রাত্রে যে বা নারী
এসো,
স্বামী করে আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা আছে বিধবার লক্ষণ আমার।
অমন কেন করছো? এসো না, এসো না।
দাঁড়া স্বামী দাঁড়া, একবার আমার কথাটা শোনো।
বলো।
বিয়ে রাত্রে যেই মেয়ে স্বামীর সঙ্গে করে আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা আছে বিধবার লক্ষণ। তোমার হস্তপদ ভারী স্বামী, আমি যে অবলা নারী, আমি নারী অভাগিনী সোয়াশে রোজালি, অর্থাৎ কাঁচা ফলের মতো।
তবে শোনো,
আর জানো তো, কাঁচা ফল কখনো খাওয়া যায় না।
ওই না কাঁচা ডালিম কাঁচা নারিকে, ওই না কাঁচা গুয়া পা, ওই না সেসব খেলে লাগে বিয়ে মধুর সমান। এসো।
বাহ,
বুঝতে পারলে?
আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, তুমি আমাকে তার উপরে ব্যাখ্যা করছো।
হ্যাঁ,
শোনো, আমি তোমায় বললাম যে তোমার হস্তপদ ভারী স্বামী, আমি অবলা নারী, আমি নারী অভাগিনী সোয়াশিরও জালি, অর্থাৎ কাঁচা ফলের মতো। আর কাঁচা ফল খাওয়া যায় না। তুমি আমাকে ব্যাখ্যা দিলে যে কাঁচা ফল খাওয়া যায়, যেমন কাঁচা শশা, কাঁচা নারিকেল, কাঁচা গুয়া পান, সেই সব জিনিস খেতে লাগে মধুর সমান। আচ্ছা, আমি মানছি কাঁচা শশা, কাঁচা নারিকেল, কাঁচা গুয়ো পান খেতে সুস্বাদু লাগে, কিন্তু তুমি হয়তো এটা জানো না, পৃথিবীতে এমন কিছু কাঁচা ফল আছে যা কখনো খাওয়া যায় না।
যায় পিয়ে।
যেমন কাঁচা বেলডা লিমো খেলে স্বামী দন্তে লাগে আবার পাকিয়া খাইলে স্বামী মুখে ভরা রস আমার।
এসো, শোনো না, আর একটি কথা কি বললে তুমি? যে বা নারী,
যে নারী বিয়ে রাত্রে স্বামীর সঙ্গে করে আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা আছে বিধবার লক্ষণ।
তবে শোনো, নারী জাতি চার প্রকারে সর্বশাস্ত্রিক হয়। পুরুষ হইতে নারী জাতি কব ছোট নয়, অর্থাৎ নারী জাতি বড়।
ও, আমি শাস্ত্রের কথা বলছি, তুমি আমাকে ব্যাখ্যা করছো।
হ্যাঁ,
তাছাড়া তুমি হয়তো জানে না, ছোটতে রোপিয়া বৃক্ষ নিত্য ঢালিবেন জল, সময়কাল হলে পরে নিশ্চয়ই একদিন পাবেন ফল। যেমন আমি আজকে এসেছি, এক দুই তিন করে এক সপ্তাহ যাবে, এক দুই সপ্তাহ করে এক মাস যাবে, এক দুই মাস করে এক বছর যাবে, তবে তুমি আমাকে ছুবে।
সত্যি বলেছ। তুমি যে আমায় বিরক্ত করে দিয়েছো বেহুলা, তাই তোমার মনখানা কি বলে জানো? দেখিতে তুমি অত কি সুন্দর, মনে যেন হয় মহাকালের ফল, ভিতরে তোমার কুৎসিত কালো, বাইরে উজ্জ্বল।
স্বামী,
হ্যাঁ,
তুমি কি বলছো?
সত্যি বলেছি, যা বলবার আছে।
তাহলে আমার মনটা কুৎসিত, আমি খারাপ?
হ্যাঁ, খারাপ।
আচ্ছা, আলিঙ্গন দিলাম বলে আমি তোমার কাছে খারাপ হয়ে গেলাম।
হ্যালো,
টিটিপাড়া থেকে এসেছে প্রভাস ঘোষ। তিনের বাড়িতে আমরা গান করেছি, ভক্ত গান শুনতে এসেছে, তাই বিশে বিশ শুনতে এসেছে বিষহরি গান, বিশ টাকা দান করেছে ও দুশো টাকা দক্ষিণা দিয়েছে। জয় Maa Manasa জয়। তাই মা কামনা করব তিনার বাড়িতে সামনে বছর কম্পিটিশন গান হবে, তিনটা পার্টির তিন দলের কম্পিটিশন হবে প্রভাস ঘোষের বাড়িতে। তিনি বাবু এসে আমাদেরকে দুশো বিশ টাকা দান করেছে।
তাই তুমি কি বললে?
দেখিতে তুমি অতি সুন্দর, যেন হয় মহাকালের ফল।
তাই নাকি?
ভিতরে তোমার কুৎসিত কালো, বাইরে উজ্জ্বল।
তুমি যতই কিছু বলো আমায়, আজকের রাত্রে স্ত্রী ধর্ম আমি তোমার সঙ্গে পালন করতে পারবো না।
সত্যি বলছো?
আর তাছাড়া তুমি আমায় কুৎসিত বলেছ।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মা দিল বিয়ে অমন সুন্দর পণ্ডিত দেখিয়া, বাসর ঘরে দেখে মনে হচ্ছে তুমি একটা আস্ত বড় চাষা।
কি বললে? আমি চাষা?
ওমা, তোমায় বলিনি তো।
তুমি কাকে বললে তুমি?
তোমাকে বলিনি, তোমার ব্যবহারটাকে বলেছি।
এই বাসর ঘরে আর কে আছে? আমার ব্যবহারকে চাষা বললে?
তোমার ব্যবহারটা চাষার মতো।
তবে তোমায় আরো ছেড়ে দেবো না, এসো।
বেশ, আমি আমি তোমাকে তখনই আলিঙ্গন দেব তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে।
আমায় চাষা বলবে? আমি চাষা নই, আমি সুজন পণ্ডিত।
তাই নাকি?
হ্যাঁ।
তো তুমি কেমন পণ্ডিত আমি একটু তোমাকে যাচাই করি। শোনো, তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তবে তুমি আমাকে ছুবে, আর যদি না দিতে পারো তোমার এই মন থেকে না আমাকে জড়িয়ে ধরার কথাটা চিরতরে মুছে ফেলতে হবে।
সত্যি?
হ্যাঁ,
বেশ, তুমি প্রশ্ন করো, সেই প্রশ্নের উত্তর দেব আমি।
তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, এই আমার সিঁদুরের জন্ম কোথায় বলো দেখি শুনি।
শঙ্খচূড়ের মুখ হইতে সিঁদুর জন্ম হলো, গাভী রূপে বসু মাতা পরিধান করিল। তোমারই প্রশ্নে উত্তর দিলাম অঙ্গ দিয়ে, আলিঙ্গন দেহ দিয়ে পালঙ্কের উপর এসো।
এই দাঁড়া দাঁড়া,
কি হলো? এই তো তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, আবার কেন তুমি দূরে সরে যাচ্ছ?
আর আর একটা আর একটা প্রশ্ন আছে।
বলো
ও সত্যি তো প্রশ্নের উত্তর দিতে পারছি, আসলে তো শিক্ষা অর্জন করেছে, তাই ওকে কি করব, একের পর এক প্রশ্ন করেই যাব, একের পর এক প্রশ্ন করেই যাব। প্রশ্ন করতে করতে রাতটা পার করে দেব। তাছাড়া আমার স্ত্রী ধর্ম আমি কিছুতেই পালন করতে পারবো না। এই শোনো, আমি এতক্ষণ ধরে ভাবছি যে আমি তোমায় কি প্রশ্ন করব, কি প্রশ্ন করব।
বলো।
হ্যাঁ, তুমি ভালো পণ্ডিত, আমি ভালো জানি, জবা ফুলের জন্ম কোথায় বলো দেখি শু। পারবে না।
অবশ্যই পারবো। কি জবা ফুল? জবা ফুল কোথায় থেকে জন্ম হয়েছে সেই কথা তুমি জানবে।
হ্যাঁ, জবা ফুল কোথায় জন্মেছিল?
কালী মায়ের জীব হইতে রক্ত পড়েছিল, সেখান থেকে জবা ফুলের জন্ম হইল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম অগপিয়ে, আলিঙ্গন দেহ পিয়ে পালঙ্কের উপরে।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ওগো মা, আমায় রক্ষা করো মা।
সে কি কি আমি দর্শন করি বাসর ঘরে, ওই তো বেহুলা রূপ দেখে পাগল হয়েছিল লক্ষিন্দর। এই মাত্রা আমি কাম্বান হরণ করে লক্ষিন্দর দিলাম আমি ক্ষুদা।
আহ আহ একে আর যে আমি এই খিদের জ্বালা সহ্য করতে পারি না, যেন দাও দাও করে চলে যায় আমার উদরখানা। বেহুলা
না, তুমি আমার কাছে আসবে না, আমার বড় ভয় করছে, তুমি আমার কাছে আসবে না।
শোনো, আমার যে বড় খিদে পেয়েছে বেহুলা, তাই তো তুমি আমায় এই বাসর ঘরে কিছু খাবার দাও বেহুলা, নাহলে আমি প্রাণে বাঁচবো না বেহুলা।
না, তুমি ছলনা করছো, তুমি তুমি আমাকে জড়িয়ে ধরার ষড়যন্ত্র করছো, তুমি এক পা এগিয়ে আসবে না।
হ্যাঁ না, আমি সত্যি বলছি, তোমাকে জড়িয়ে ধরবো না। শিগগিরই আমায় কিছু অন্নের ব্যবস্থা করে দাও।
তুমি তুমি সত্যি বলছো?
হ্যাঁ,
তুমি যে আমাকে বড় বিপদে ফেললে।
এই বাসর ঘরে আমি কোথায় খাবার পাবো? আমি তোমায় কি খেতে দেব? কোথায় পাবো চাল ডাল, কোথায় পাবো হাঁড়ি? কেমন করে রন্ধন করবে তোমার এই বেহুলা দাসী? কিভাবে তোমায় আমি রন্ধন করে খাওয়াবো বলো তো?
ওই যে সম্মুখে দেখতে পাচ্ছ, সে সম্মুখে রাখা রয়েছে, সেই দিয়ে তুমি রান্না করবে এক অন্ন পঞ্চাশ ব্যঞ্জন, আমি করিব ভোজন। তবে আর বিলম্ব নয় বেহুলা, শিগগিরই যাও তুমি সেই রন্ধনশালায়।
বেশ, তুমি যখন আমাকে উপায় বলে দিয়েছো, যেভাবে হোক যেমন করে হোক তোমার জন্য আমি রন্ধন করব।
বেশ।
ওই আমি রন্ধন করি।